জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blog and YouTube channel Pranab in Indian. আজ আপনাদের সম্মুখে নতুন একটা কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা ট্র্যাক্টর দিয়ে যে হাল চালানো। এটা কারণ এই একটা নতুন কন্টেন্ট আনলাম যে আগে আগে আমরা সবাই দেখতাম গরু দিয়ে আমরা হাল চালানো হতো, কিন্তু এখন যে এই যে ট্র্যাক্টর দিয়ে দেখুন খুব কম সময়ের মধ্যে কত সুন্দর করে এই যে হাল চালানোর দৃশ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এটা এটা একটা কথা বলবো যে বিজ্ঞান বিজ্ঞান একদিকে ভাবতে গেলে অভিশাপ এবং একদিকে ভাবতে গেলে আশীর্বাদ। অভিশাপ এই কথাই বলবো, যারা যারা গরু দিয়ে লাঙ্গল চালাতো, এই গরুগুলা এখন এই ট্র্যাক্টর বার হওয়ার পরে সেই গরুগুলা এখন একেবারে বাজেয়াপ্ত হয়ে গেল। গরুগুলা দিয়ে আর এখন হাল চালানো হয় না। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমি নতুন একটা কন্টেন্ট আনলাম। এই কন্টেন্টটা দেখুন যে কিভাবে ট্র্যাক্টর দিয়ে হাল চালানো হয়, এই যে আপনারা দেখছেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বর্তমানে যে যে ট্র্যাক্টর দিয়ে যে লাঙ্গল চালানো হচ্ছে, এটা একদিকে অনেক সুবিধা হয়েছে। আমি বলবো যে যারা যারা মানে কম সময়ের ভিতরে বেশি কাজ করার একটা সুবিধা হয়েছে, খুব কম সময়ের মধ্যে খুব বেশি কাজ করা যায়। কারণ এই যতটুকুনি আমি এই যে ক্ষেতের জমিটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ যদি হাল চাষ করতে হয় তো অনেক সময়ের প্রয়োজন পড়বে। কম হলেও তো পাঁচ দিন ছয় দিন আরও বেশিও লাগতে পারে, কিন্তু এই ট্র্যাক্টর দিয়ে করায় দেখুন খুব কম সময়ের মধ্যে পুরো জমিটা চাষ হয়ে যাচ্ছে। এটা কিন্তু হলো আশীর্বাদ, আমি আশীর্বাদের কোঠায় ধরি আর কি। আর না হলে এমনিতে গরু দিয়ে করলে কি হবে, সময়ও বেশি লাগবে আর চাষ জমি চাষ করতে অনেক সময় লাগবে। কিন্তু এই ট্র্যাক্টর দিয়ে করায় দেখুন খুব কম সময়ের মধ্যে পুরো জমিটাকে চাষ করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে যে কন্টেন্টটা নিয়ে আসলাম, এই কন্টেন্টটা হলো যে এই যে কিভাবে আমরা কম সময়ের মধ্যে ট্র্যাক্টর দিয়ে ট্র্যাক্টর মারফত কিভাবে জমি চাষ করা হয়, এটার ছবিটা আপনাদের সম্মুখে আমি ভিডিও মারফত তুলে ধরছি, আপনারা দেখছেন। কারণ হলো এখন বর্তমানে এখন এই আধুনিক যুগে সবাই চায় যে খুব কম সময়ের মধ্যে যাতে বেশি কাজ হয়, সেই সুবাদেই ট্রাক্টর দিয়ে কাজ হচ্ছে। কিন্তু আগে আগের দিনে এরকমভাবে কোনো রকমের ট্র্যাক্টরের কোনো সুযোগ সুবিধা ছিল না, গরু দিয়ে বলদ বলদে জোড়া দিয়ে হাল চালানো হতো, আমরা সবাই দেখেছি ছোটোবেলা। কিন্তু এখন দেখুন এই আধুনিক যুগে মডার্ন যে এখন এসেছে আধুনিক যুগে, এখন দেখুন এই যে ট্র্যাক্টর দিয়ে হাল চালানো, হাল চালিয়ে জমি চাষ করা হচ্ছে। এতে লাভবান হয়েছেন, আমি বলবো কৃষকরা অনেক লাভবান হয়েছেন যে খুব কম সময়ের মধ্যে ফসলও উৎপাদন করতে পারছেন এবং জমিও ঠিক রকম তৈরি করতে পারছেন, চাষবাস করার জন্য জমিটাও ঠিক রকম তৈরি করতে পারছেন। এটাই হলো আমার এই কন্টেন্টটা আপনাদের সম্মুখে তৈরি করার আসল উদ্দেশ্য, যে আপনারা দেখেন যে কিভাবে ট্র্যাক্টর দিয়ে লাং লাঙ্গলের ন্যায় হাল চালানো হয় জমিতে, জমি তৈরি কিভাবে করা হয় সেটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। এর জন্যই আমি যেটা আগে বললাম যে বিজ্ঞান হলো একদিকে আশীর্বাদ এবং একদিকে অভিশাপ। আশীর্বাদ হলো এটাই বলবো যে কম সময়ের মধ্যে যে যে মেশিন মারফত যেরকমভাবে খুব তাড়াতাড়ি জমি চাষ করা হয়ে যায়, এটাই হলো আশীর্বাদ। আর অভিশাপ বলবো যে এই এই ট্র্যাক্টরটা আসায় কী হয়েছে, যারা যারা লাঙ্গল দিয়ে হাল চালিয়ে নিজের জীবিকা নির্বাহ করতেন, রুজি করতেন, এখন এই লাঙ্গলটা এখন আপাতত কোনো দরকারই পড়ছে না। কারণ এখানে যে ট্র্যাক্টরে যে কাজটা এখন খুব কম সময়ের মধ্যে করছে, এটা যদি লাঙ্গল দিয়ে যদি গরু দিয়ে বলদ জোড়া দিয়ে যদি করতে হতো তো কমসে কম এখানে পাঁচ দশ পাঁচ জোড়া বলদের কাম, পাঁচ জোড়া যদি হাল একসাথে করে হাল চাষ করে তবে গিয়ে এতটা কাজ হবে। কিন্তু দেখুন পাঁচ জোড়া বলদ না লাগিয়ে একটা ট্র্যাক্টরই খুব কম সময়ের মধ্যে এতটা কাজ করে নিচ্ছে। এটাই হলো বিজ্ঞানের যেটা অভিশাপ, আশীর্বাদ যেটা আমি মনে করি। এই যে দেখছেন আপনারা। তো আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে নতুন কন্টেন্ট হিসাবে একটা আপনাদের সম্মুখে ভিডিও তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সবসময় আপনাদের সম্মুখে এভাবে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য আমি আমি চেষ্টা করব। সেই কথাই আমি বলে এখন আমি এখন ভিডিওটা এখান থেকে এখানেই বিরতি দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।